আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আলোচনা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমাদের এই আলোচনা আপনারা যারা স্টার্ট আপ, বিজনেস বা আইডিয়া নিয়ে কাজ করবেন আপনাদের জন্য অনেক ভালো হবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়ার উপর রিসার্চ করছি এবং রিসার্চের মাধ্যমে যে টপিকসগুলো আপনাদের সামনে নিয়ে আসা উচিত স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে, সেটি নিয়ে আমি সবসময় কাজ করছি। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসটি আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা সেই টপিকসটির আলোকে আপনাদের স্টার্ট আপ, বিজনেস বা আইডিয়া শুরু করতে পারবেন। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই লস ভেঞ্চারের সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেখানে আমরা স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে প্রতিদিন আলোচনা করছি এবং সেগুলো আপনাদের একটি গাইডলাইন হিসাবে কাজ করবে। লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আমাদের এই প্রতিদিন ফ্রি কনসালটেন্সি সার্ভিস, এটি সবসময় ইনশাল্লাহ চলমান থাকবে এবং আমরা সেইভাবেই সেই সেই জিনিসকে লক্ষ্য করেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজও আমরা যে লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Lifestyle Startup বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজ আমি কথা বলবো। পুরো ভিডিওটি পেতে আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেটি অবশ্যই ভিজিট করে ফুল কনসালটেন্সিটা শুনে নেবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আপনাদের সাথে এই টপিকসগুলো নিয়ে আলোচনা করছি, আমরা চেষ্টা করছি যে একটি স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়ার জন্য একটি গাইডলাইন তৈরি করতে, যেটি আপনাদের জন্য মঙ্গলজনক হবে এবং আপনারা সেই আলোকে স্টার্ট আপ, বিজনেস বা আইডিয়া শুরু করতে পারবেন। Lifestyle Startup বলতে আমরা বুঝি ছোটোখাটো যে সকল প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে স্থানীয় বা লোকালভাবে, সেগুলোকে মূলত Lifestyle Startup বলা হয়ে থাকে। ছোটোখাটো যে সকল প্রতিষ্ঠানগুলো স্থানীয়ভাবে গড়ে ওঠে সেগুলোকে Lifestyle Startup বলে ওঠে। স্টার্ট আপ অনেক ধরনের হয়ে থাকে, অনেক প্রকারভেদ হয়ে থাকে। আমরা সবসময় খালি স্টার্ট আপ কী জিনিস, স্টার্ট আপ কীভাবে করতে হয়, কিন্তু স্টার্ট আপের যে প্রকারভেদগুলো আছে সেগুলো অনেক সময় আমরা আলোচনা করি না বা করতে ভুলে যাই, যার দরুন আমরা এই Lifestyle Startup হয়তো অনেকের কাছে নতুন বা অনেকের কাছে আমরা জানা আছে, কিন্তু আসলে এটি বলতে আসলে কি বুঝি সেটি স্পেসিফিকলিভাবে আমরা বুঝি না বা জানার কিছুটা ঘাটতি আছে। এই Lifestyle Startup বলতে যে আমরা স্থানীয়ভাবে গড়ে ওঠা কিছু প্রতিষ্ঠান, সেগুলোকে আমরা Lifestyle Startup বলে থাকি এবং এগুলোর ফিজিক্যাল প্রেজেন্স অবশ্যই আছে, অর্থাৎ এগুলো দেখা যায় আর কি। এগুলো আমরা আমাদের যেখানে গড়ে উঠবে এই Lifestyle Startup আপগুলো, সেগুলো আমরা দেখব এবং সেগুলো উপস্থিতি বিদ্যমান আছে। এখন আমরা এই Lifestyle Startup-এর কিছু উদাহরণ যদি দিতে যাই, যেমন ওয়ার্কশপ হতে পারে বা কোনো কিছুর একটি একাডেমি হতে পারে, সেটি যে কোনো কিছুর একাডেমি হতে পারে, ডান্স একাডেমি বা অন্যান্য যে কোনো একাডেমি হতে পারে, বা ওয়ার্কশপ হতে পারে, বা বা গাড়ি মেরামত করে যে সেই গাড়ি মেরামতের যে ওয়ার্কশপগুলো, মেকানিক ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপগুলো হতে পারে, সেগুলোকে আমরা Lifestyle Startup বলে থাকি। এবং এই Lifestyle Startup-গুলো নিজস্ব তহবিলে অর্থাৎ বুটস্ট্র্যাপ ফান্ডিং ধারায় গড়ে ওঠে এবং নিজস্ব তহবিলে, নিজস্ব বুদ্ধিমত্তা দ্বারা, নিজস্ব বিজনেস স্ট্র্যাটেজি ফলো করে এই Lifestyle Startup-গুলো গড়ে ওঠে। এগুলো সাধারণত আমরা লোকালিভাবে দেখি এবং এই স্টার্ট আপগুলো আমরা সাধারণত দেখব যেগুলো আপনার লোকালভাবে গড়ে উঠছে এবং সেগুলোকে আমরা মূলত Lifestyle Startup বলে থাকি। এখানে একটি জিনিস বলে রাখা ভালো যে অবশ্যই যেহেতু এটি একটি স্টার্ট আপের প্রকারভেদ, এখানে অবশ্যই ইউনিকনেস নিয়ে আসতে হবে, অবশ্যই এখানে একটি চমৎকার বিজনেস মডেল থাকবে, চমৎকার একটি স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং যেই বিজনেস মডেলটি আপনার পূর্বে কেউ ফলো করেনি এবং আপনি as a new owner, new founder হিসেবে আপনি সেটি শুরু করেছেন এবং আপনি আপনার নিজের মতো করে সেটি গুছিয়ে শুরু করতে পেরেছেন এবং আপনি সেই পুরো বিজনেস মডেলটিকে যাচাই বাছাই করে যেটি আপনার Lifestyle Startup-এর জন্য ভালো হবে সেটিকে আপনি চুজ করে নিয়ে আপনি শুরু করতে পেরেছেন। এবং স্টার্ট আপের যে জিনিসটি সবচেয়ে বড় শর্ত, সেখানে এখানে যে আইডিয়াটি কাজ করবে সেই আইডিয়াটি অবশ্যই ইউনিকনেস থাকতে হবে, অর্থাৎ কারোটা নকল করে বা কারোটা অনুসরণ করে এই স্টার্ট আপ গড়ে তোলা যাবে না। এই ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং আপনি যে Lifestyle Startup-টি গড়ে তুলছেন সেখানে আপনার যে স্টার্ট আপটি সম্পর্কে আপনি খুব ভালো জানেন, যে আইডিয়াটি সম্পর্কে আপনার খুব ভালো ধারণা আছে এবং যে আইডিয়াটি আপনি খুব ভালো বুঝেন এ টু জেড, সেটির উপর বেস করে মূলত এই Lifestyle Startup-টি গড়ে ওঠে এবং Lifestyle Startup-টি লোকালিভাবে গড়ে ওঠে। এটি কিন্তু একটি Lifestyle Startup-এর একটি শর্ত যে হ্যাঁ, এটি লোকালিভাবে গড়ে ওঠে। এবং এই Lifestyle Startup-এ আমরা দেখব যে এটি বিভিন্ন কিছু হতে পারে, যেমন বিভিন্ন জেন্টস পার্লার, সেটিও একটি Lifestyle Startup হতে পারে। কিন্তু এখানে যে আইডিয়া কাজ করবে এখানে অবশ্যই ইউনিকনেস নিয়ে আসতে হবে। ইউনিকনেসের মাধ্যমে সেটি স্টার্ট আপ হিসাবে গণ্য হবে এবং স্টার্ট আপ হিসাবে কাউন্ট হবে। তা আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে প্রতিদিনই বিভিন্ন ধরনের স্টার্ট আপ আইডিয়া এবং বিজনেসের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। এভাবে আমাদের আলোচনা ইনশাল্লাহ চলমান থাকবে। এরপরে আপনারা কোন টপিকস নিয়ে আমাদের আলোচনা শুনতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেই আলোকেই আমরা আলোচনা করব। আরেকটি কথা, যেহেতু গরমকাল চলছে, অবশ্যই ঘরে থাকুন, পানি খান, স্যালাইন পানি বেশি করে খাবেন যখন ঘেমে যাবেন, এবং ঢিলাঢালা হালকা রঙের পোশাক পরিধান করবেন, আপনাদের জন্য মঙ্গল হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লজ ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।